জাতীয় প্রেসক্লাব প্রাঙ্গণে টানা ২৮ দিন ধরে চলছে বস্তি পুনর্বাসন ও শহীদ পরিবারের ক্ষতিপূরণ আদায় সংগ্রাম পরিষদের আন্দোলন। বস্তিবাসী ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের ন্যায়বিচার ও ক্ষতিপূরণের দাবিতে প্রতিদিন সকাল ১১টায় কর্মসূচি পালন করে আসছেন তারা। আন্দোলনকারীরা অভিযোগ করেন, সর্বোচ্চ আদালতের রায় থাকা সত্ত্বেও কলমিলতা বাজারের ক্ষতিপূরণ প্রদান করা হয়নি। ভাষানটেক বস্তি পুনর্বাসন প্রকল্পেও চলছে দুর্নীতি ও অনিয়ম। ফলে বস্তিবাসী আজও পুনর্বাসনহীন আর শহীদ পরিবার পাচ্ছে না ন্যায্য ক্ষতিপূরণ।
সরকারকে আমরা আগামী 7 দিন দেখব। সরকার 7 দিনের মধ্যে যদি আমাদের যা তারা বলছেন সেটা যদি আমরা বাস্তবায়ন না পাই, আমরা তো এখান থেকে যাচ্ছি না, কিন্তু আরো কঠিন কর্মসূচি নিয়ে আমরা কিন্তু মাঠে আসবো।
আন্দোলনের আহ্বায়ক এডভোকেট নূরতাজ আরা ঐশী, তিনি শহীদ মুক্তিযোদ্ধা আব্দুল কাদেরের নাতনি। তিনি বলেন, ৫৩ বছর ধরে অন্যায় অবিচারের শিকার আমরা। সরকার ও আমলাতন্ত্রের অবহেলায় শহীদ পরিবার ও বস্তিবাসী বঞ্চিত হচ্ছে মৌলিক অধিকার থেকে। এই অন্যায়ের বিরুদ্ধে আমরা জীবন দিয়েও লড়ব, মাথা নত করব না।
নাই যে আমাদের এই দুই দফা দাবি অযৌক্তিক, সরকার সেটাকে একেবারেই তুড়ি মেরে ছেড়ে দিছে, ফেলে দিছে।
আন্দোলনকারীরা দৃঢ়কণ্ঠে ঘোষণা দেন, মানব না, মানব না, অনিয়ম মানব না, বস্তিবাসীর দাবি মানতে হবে, মানতে হবে।